অনেক শুনেছেন, অনেক জ্ঞানী ব্যক্তি এখানে আলোচনা করেছেন, সেই দিকে আমার বলার কিছু নেই। আজকে এই পজিশনে হয়তো আমার থাকার কথা ছিল না, আমার চাচা সভাপতি ছিলেন এবং অন্যান্য সদস্যবৃন্দ এটা ভালোভাবে চালিয়ে গেছেন। এবং গত 2-3 মাস আগে যে সকল ঘটনা প্রবাহ ঘটে গেছে মাদ্রাসা নিয়ে, সেটা আপনারা প্রায় সব কিছুই জানেন, কম বেশি সবাই কম বেশি জানেন। 2015 বা 16-তে এই মাদ্রাসা হয়, আজ থেকে 9 বছর আগে। ব্যক্তিগতভাবে আমি কখনো এই মাদ্রাসার কোনো বিষয়ে হস্তক্ষেপ করিনি বা কখনো মাদ্রাসায় এসে কোনো বিষয় জানতে চাইনি। গত 2-3 মাস আগে কাকা আমাকে বলল যে মাদ্রাসা নিয়ে একটা অচলাবস্থা শুরু হয়েছে, যে দায়িত্ব আছে সে তো আমাদের কোনো কথাই শোনে না। আমি বললাম, কি জাতীয় কথা শোনে না? আমি সংক্ষেপে দুই একটা কথা বলি যে সে কোনো কমিটি মানে না, কোনো দাতা মানার প্রয়োজন নাই, কারণ এই প্রতিষ্ঠান দাতা আমরা দিয়ে দিচ্ছি, এটা এখন আমার প্রতিষ্ঠান বা আমাদের প্রতিষ্ঠান বলার কোনো সুযোগ নেই। এটা এখন আপনাদের সবারই প্রতিষ্ঠান। আমারও যেমন এটার প্রতি মালিকানা বা এটার প্রতি দরদ থাকবে, আপনারা যারা গ্রামবাসী আছেন, যারা পাড়াপড়শি আছেন, যাদের ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, তাদেরও সমান অধিকার রয়েছে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো কথা নেই। এখানে কওমি মাদ্রাসা চাকরি করে বা আমরা যারা বিভিন্ন সরকার, আমি একজন শিক্ষক, আমি কলেজে দীর্ঘ 30-32 বছর চাকরি করেছি, ব্যাংকে 6 বছর চাকরি করেছি, আমার টোটাল কর্মজীবন প্রায় 38 বছর। এবং একটা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চালাইতে হয়, সেটা প্রাইমারি হোক, সেটা কওমি মাদ্রাসা হোক, या ইবতেদায়ী মাদ্রাসা হোক, সেটা হাই স্কুল হোক, সেটা কলেজ হোক, সেটা বিশ্ববিদ্যালয় হোক, প্রতিটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কতগুলা নিয়ম কানুন আছে এবং সরকারি কিছু বিধিবিধান আছে। আমরা প্রত্যেকটা, সেটা প্রতিটা ধর্মের লোককে, প্রতিটা নাগরিককে সরকারের আইন কানুন আমাদেরকে মেনে চলতেই হবে। ধর্ম হলো একটা, রাষ্ট্র হলো আরেকটা ব্যবস্থা। তো রাষ্ট্র এবং ধর্ম, সামাজিক জীবন এবং ধর্ম দুটো কিন্তু পাশাপাশি চলতে হবে, একটাকে বাদ দিয়ে কিন্তু একটা চলতে পারে না। শুধু ধর্ম কখনো জীবন হইতে পারে না, কর্ম এবং ধর্ম দুইটা মিলেই জীবন। এটা আপনারা খেয়াল রাখবেন, শুধু ধর্ম কোনো জীবন নয়। কারণ যদি আপনি কোনো কর্ম না করেন তাহলে আপনি বেঁচে থাকবেন কিভাবে? আপনি খাবেন কি? শুধু ধর্ম পালন করলে সারাদিন আমি মসজিদ, মাদ্রাসা, হাদিস কোরআন নিয়ে থাকলে চলবে না, পাশাপাশি আমাকে অবশ্যই কর্ম করতে হবে, কোনো একটা কাজ আমাকে করতেই হবে। সেটা আমাকে ধর্মীয় প্রতিষ্ঠানে চাকরি হোক, অন্য প্রতিষ্ঠানে চাকরি হোক, দৈনিক মজুরিভিত্তিক চাকরি হোক, বদলাগিরি হোক, একটা কিছু আমাকে করতে হবে। সেটা না করলে আমি বেঁচে থাকতে পারবো না। সুতরাং ধর্ম এবং কর্ম দুটাই পাশাপাশি চলবে।
কর্মবাদ দিয়া জীবন চলবে না, ধর্মবাদ দিয়েও জীবন চলবে না, দুটা সমভাবে আপনাকে মানিয়ে চলতে হবে। এবং সেটা মানতে হলে আপনাকে রাষ্ট্রীয় বিধিবিধান অবশ্যই মানতে হবে। এখন আপনি সভাপতি মানবেন না, আপনি কমিটি মানবেন না, আপনি হিসাব দিবেন না, এটা কোন ধরনের প্রতিষ্ঠান? এই যে ইলিয়াস সাহেব আছে বা অন্যান্য, ওনারা কি সরকারের আইন কানুনের বাহিরে কি প্রতিষ্ঠান চালাতে পারবেন? পারবেন না। আরেকটা বিষয় সরকারি আইনে আছে, সকল সম্পদের মালিক কিন্তু সরকার। আমার পকেটে, আপনার পকেটে যে টাকা আছে, এটার মালিকও কিন্তু সরকার। টাকার মালিক কে? আমি সাময়িক হাতে আনি, ব্যবহার করি, আবার কিন্তু এটা সরকারের কাছে চলে যায়। সব টাকার মালিক কিন্তু সরকার। আর এই প্রতিষ্ঠান, যখন আপনারা কোনো প্রতিষ্ঠানকে দান খয়রাত করেন, দান অনুদান দেন, সেটার মালিক কে? ওই প্রতিষ্ঠানের প্রধান কে? প্রতিষ্ঠানের মালিক। এখন মনে করেন আপনি একটা টেবিল দিয়েছেন, কেউ একটা চেয়ার দিয়েছেন, কেউ কম্বল দিয়েছেন, কেউ ঘড়ি দিয়েছেন, কেউ ফ্যান দিয়েছেন, কেউ লাইট দিয়েছেন। এটার মালিক কি আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, আমি প্রতিষ্ঠানের সুপারিনটেন্ডেন্ট, এটার মালিক কি আমি? এবার আসেন, মনে করেন উদাহরণ দিয়ে আমি বুঝাই, মনে করেন জাহাজমারা হাই স্কুল অথবা কলেজ, এটা তো একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান মানে অসংখ্য মানুষের সমষ্টি নিয়ে একটা প্রতিষ্ঠান চলে। সেখানে ছাত্র থাকে, ছাত্রী থাকে, শিক্ষক থাকে, কর্মচারী থাকে, কমিটি থাকে, জনগণ থাকে, অভিভাবক থাকে, সবাই মিলেই একটা প্রতিষ্ঠান। এখন আপনি যে সম্পদ দিলেন, এখন মনে করেন আমি জাহাজমারা হাই স্কুলের বা কলেজের বা কোনো একটা প্রাইমারি বা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রেসিডেন্ট দায়িত্বে আছে, সে কোনো একটা অন্যায় করলো বা যা কিছু করলো, তাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো। তাহলে বের করে দিলে প্রতিষ্ঠানে যে আমি আপনি যে দান খয়রাত করলাম এবং তার বিনিময়ে যে সকল সম্পদ, আসবাবপত্র, টেবিল, চেয়ার, ফ্যান, লাইট ইত্যাদি কিনলেন, এগুলো মালিক তো ছিল প্রতিষ্ঠান, এগুলো কি আপনি নিয়ে যেতে পারবেন? ওই হেডমাস্টারকে আমি বাইর করে দিলাম, ওই কলেজের প্রিন্সিপালকে আমি বের করে দিলাম, কমিটি বের করে দিল বা জনগণ বের করে দিল, সে কি প্রতিষ্ঠান এগুলো নিয়ে যেতে পারবে? তো এখানে তো তাই ঘটেছে, নিয়ে যায় নাই। ওই ভবনে যা কিছু ছিল সব তো তারা নিয়ে গেছে, এমনকি বাথরুমের যে মোটরটা ছিল সেটা পর্যন্ত নিয়ে গেছে। এগুলো মালিক কি সে ছিল? এগুলো মালিক কি প্রতিষ্ঠান না? তো পারবে সে কোনোদিন এগুলো নিতে? তারপরে এই যে আমাদের যে এই জমিটা আমরা, আমার চাচা বা আমার মরহুম মা দিয়েছিলেন, এটা এই প্রতিষ্ঠানের নামে সরকারিভাবে রেজিস্ট্রিকৃত একটা দলিল আছে, যেটা কার নামে হয়েছে? এই দলিলটা কার নামে হয়েছে?
এটা ফয়জুল্লাহর নামে হয়েছে? কার নামে? প্রতিষ্ঠানের নামে। তাহলে এই দলিলটা সে রাখি কি দুইয়া দিয়া পানি খাবে? এটা সে ফেরত দিতে হবে না প্রতিষ্ঠানকে? এই যে আলমারিগুলো আছে, এগুলা চাবি পর্যন্ত দিচ্ছে না তারা। তাহলে কোন ধরনের ভদ্রতা, কোন ধরনের সে আলেম হলো? সে তো এমনও কথা বলেছে কোন এক জায়গায় যে অলি, আমি অলি আলী, আমার মান আল্লাহ রাখবে। তো আরেকজন সাথে আরেকজন বসা ছিল, তো আমরা কি প্রজা? আপনারা প্রজা, এমন ভাবে সে মন্তব্য করে। আমরা হলাম প্রজা, সে হলো অলি। এবং তার এমন কিছু কথাবার্তা সে বলেছে, আমরা যারা বাংলা লাইনের উচ্চশিক্ষিত, সে আমাদেরকে মূর্খ বলেছে। সেই পরিবারকে হেয় করে বলেছে, আমার বাবা চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যানের পরে এরপরে কেউ চৌকিদারও হতে পারে নাই। আমি কলেজের প্রিন্সিপাল, আমার স্কুল কলেজের প্রফেসর, এবং 14 বছর আমি প্রিন্সিপাল ছিলাম, 32 বছর আমি চাকরি করেছি। এবং আমি এগুলা বলাটা ঠিক না। আজ থেকে কত 40 বছর আগে আমি মাস্টার্স ডিগ্রি পাশ করি, এবং আমি একমাত্র না, আমি সর্বপ্রথম ব্যক্তি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, মানে জাহাজমারা ইউনিয়নের মধ্যে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমি, এবং জাহাজমারা ইউনিয়নের মধ্যে সর্বপ্রথম এমএ পাস বা এমকম পাস যেটাই বলেন না কেন আপনারা, সর্বপ্রথম আমি এমএ পাস করি, মানে ইউনিয়নের মধ্যে। সে আজ থেকে 1985 সালে, কত, আজ থেকে কত, প্রায় 40 বছর আগে আমি পাস করে বের হই। তো সে ইনডাইরেক্টলি বলে আমরা মূর্খ, সে একমাত্র জ্ঞানী এবং আলেম। বললো কি, এমন এগুলো রেকর্ড আছে, আমি মুখে না, এগুলোর প্রত্যেকটা সে যে এখানে প্রতিবাদ সভা করেছে বলতেছি, তো একটা মিটিং এ তাকে শোকজ করা হয়েছে, কেন আপনি হিসাব দেন না, গত 9 বছর কোনো হিসাব দেন নাই। এবং তার বক্তব্যে একটা কথা বলা আছে, আপনারা ওই রেকর্ডিং অনেকে করেছে, সেদিনকার যে সে 8টা মাইক নিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালাইছে, এটা কত বড় অরাজনীতি, কত বড় খারাপ কাজ। 8টা মাইক কি বলেছে ওই মিটিং এ বলেছে যে আমি এই প্রতিষ্ঠানে 5 কোটি টাকা ব্যয় করেছি, রেকর্ড আছে, ভিডিও আছে, 5 কোটি টাকা হিসাব দেন, কোন খাতে 5 কোটি টাকা ব্যয় করেছেন, এই ভবন দুটা করতে কত টাকা গেছে, এই 9 বছরে যারা এখানে উস্তাদ ছিল, শিক্ষক ছিল, 7-8 হাজার টাকা বেতন দেন যারা 7-8 বছর চাকরি করে, আর আপনার ভাই, আপনি বা আপনার ভাইকে 2 বছর আগে ঢুকায় তারে 15-16 হাজার টাকা বেতন দিতেন, কত বেতন গেছে, কয় লক্ষ টাকা খরচ হয়েছে। আপনি যে নিজে 8টা মাইকে প্রচার করে দিলেন, আপনি 5 কোটি টাকা ব্যয় করেছেন, 5 কোটি টাকার হিসাব দেন। আপনার এই বক্তব্য কোর্ট করে আমি আদালতে যদি বিয়া করি, আপনি আদালতে জবাব দিতে হবে যে 5 কোটি টাকার হিসাব দেন আপনি।
এই ভবন না, এই জাতীয় ভবন 10টা 20টা করলেও তো 5 কোটি টাকা খরচ হবে না। সাত আটজন লোককে 8-10 হাজার টাকা বেতন 20 বছর দিলেও তো মিয়া 5 কোটি টাকা আপনার খরচ হবে না। তাহলে কি করেছেন আপনি 5 কোটি টাকা সংগ্রহ করে মানুষজনকে কি করেছেন? তারপরে ওই যে বললেন যে চেয়ারম্যানের পরে এই পরিবার আর কেউ চৌকিদার হতে পারে নাই। ওই যে আমরা কি, আমার ভাতিজা তার ওয়াইফ দুজনই প্রফেসর, আমার ছেলে কি কি উপজেলা নির্বাহী অফিসার, বা আপনারা বলেন ইউএনও বা ইউএনও। একটা উপজেলায় একটা ইউএনওর পজিশন কোথায়? ইউএনও শুধু একজন লোককে সালাম দেয়, কে? শুধু এমপি। উপজেলা চেয়ারম্যান তার সমান, বাকিগুলোর কথা বাদই দিলাম। আর দুনিয়ার সবাই, দুনিয়ার বলতে একটা উপজেলাতে বাকি যারা আমরা কোনো উপজেলায় 2 লাখ, 3 লাখ, 5 লাখ বা আমাদের উপজেলায় 7 লাখ লোক বাস করে, সবাই ইউএনওকে কি সালাম দিতে হয়? দিতে হয় না? যত বড় প্রতিষ্ঠানের মুহতামিম হোক, প্রেসিডেন্ট হোক, সেক্রেটারি হোক, কিংবা সুপারিনটেন্ডেন্ট হোক, প্রিন্সিপাল হোক, ইউএনওর রুমে ঢুকতে কিন্তু অনুমতি নিতে হয়, সালাম দিতে হয়। আর সে মাত্র সালাম দেয় এমপিকে। তাহলে আমার ছেলে একটা ইউএনও, তাহলে আপনি আমাকে, তাহলে আমরা কি, আপনি যে এত বড় একটা কথা বলে গেলেন মাইকে যে এই পরিবারের উত্থান পতন আছে, কি বলে গেলেন? এখনো সাত আট জন আমাদের, এখন তো আমাদের নাতি গোষ্ঠী পড়ে। আসাদ চেয়ারম্যানের জেনারেশন শেষ, তার ছেলে সবচেয়ে ছোট ছেলেটার বয়সও 50 বছর, রাহুলের বয়স। এখন নাতি গোষ্ঠী চলতেছে, নাতিরা তো এখন সাত আটটা, কেউ ইঞ্জিনিয়ারিং কেউ ডাক্তারি পড়ে। আমার বৌমা ডাক্তার, আমার ছেলে ইউএনও, রাসেল প্রফেসর, রাসেলের বউ প্রফেসর, আবার নাতিগুলো এখন ইঞ্জিনিয়ারিং পড়ে, ডাক্তারি পড়ে। আপনি বলে দিলেন উত্থান পতন হয়, চেয়ারম্যানের পর আর কেউ উঠতে পারে নাই। কি বুঝাইলেন আপনি আমাকে? অর্থাৎ আমরা সবাই মূর্খ, আপনি একমাত্র আলেম এবং জ্ঞানী ব্যক্তি। এগুলা কি কি জাতীয় কথাবার্তা? এবার আসেন, তো আপনাকে ওনাকে কিন্তু বরখাস্ত করা হয়নি, শোকজ করা হয়েছে, আপনি নিয়মিত উপস্থিত থাকেন না এবং সপ্তাহ মাসে 10 দিন থাকেন, 20 দিন থাকেন না, কেন থাকেন না ব্যাখ্যা দিবেন। অবশ্যই দিতে হবে না ব্যাখ্যা, যেহেতু আপনাকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। আপনি 5 কোটি টাকার হিসাব দেন না, 9 বছর হিসাব দিতে রাজি না, এই জন্য ওনাকে শুধু শোকজ করা হয়েছে যে এতদিনের মধ্যে আপনি হিসাব দিবেন, এবং সেই অনুষ্ঠানে আবার কমিটিও বাতিল করা হয়েছে। উনি এবং পাশাপাশি আমার নাম্বারটা, আমি কিন্তু তখন পর্যন্ত ওনার সাথে সরাসরি কোনোদিন দেখা হওয়া নাই, কথা হয়নি। উনি তো আমি মাঝে মধ্যে বাড়ি আসলে ওই যে আমরা শিক্ষিত না, ওনার দৃষ্টি অশিক্ষিত, এই জন্য হয়তো কোনোদিন সালাম তো দূরের কথা, ও তো আমার ছেলের বয়স, আমার ছেলের বয়স 37 37, ওর বয়স তো তাই, এর বেশি হবে, বড় জোর 40 হবে, অর্থাৎ আমার ছেলের বয়স সমান। আমাকে বয়স কম মনে হয়? কত মনে হয়?
63 বছর আমার বয়স চলে, আমার ছেলের বয়স 36-37 বছর, তো ওর বয়স 36 বা 40 বছর, তো আমার ছেলের বয়স। সে মানে সালাম তো দূরের কথা, টাকা তো দূরের কথা, সৌজন্যতা দেখায়নি কোনোদিন এই গত 9 বছরে। অধিকাংশ সময় সে থাকতো না, যদিও থাকতো সে কখনো সৌজন্যতা দেখায়নি। মানে তার দৃষ্টিতে একটা প্রফেসর, একটা কলেজের প্রিন্সিপাল, আমরা যে সকল কলেজে চাকরি করি, তার স্টুডেন্ট কত? এক একটা কলেজে 20,000 25,000 স্টুডেন্ট, ছাত্র, একজন দুজন 1,000 2,000 না। নোয়াখালী কলেজের ছাত্র সংখ্যা কত জানেন? 25,000। ফেনী কলেজে 25,000, তিতুমীর কলেজের ছাত্র সংখ্যা 45,000। শিক্ষক কত আমাদের জানেন? এক একটা কলেজের শিক্ষক 120, 150, 200 পর্যন্ত। আমরা এগুলো পরিচালনা করি। এবং সবাই সর্বোচ্চ শিক্ষিত, মাস্টার ডিগ্রি এবং পিএইচডি যারা, ডক্টরেট যাকে বলা হয়, ডক্টরেট অধিকাংশ শিক্ষক, এদেরকে আমরা পরিচালনা করি। আর সে বলছে তার দৃষ্টিতে আমি অশিক্ষিত, আমার সাথে কি আলোচনা করবো? সে ফোনও পর্যন্ত আলোচনা করে নাই। প্রকারান্ত কি করলো? আমি 12 তারিখ মিটিং করলাম, 13 তারিখ ছিলাম, 14 তারিখ সকালে চলে গেছি, নভেম্বর মাস, সরি সেপ্টেম্বর মাস 15 তারিখে 8টা মাইক আইনা, আপনারা এই এলাকার অনেক উপস্থিত ছিলেন, 8টা মাইক আইনা সে কি করলো? দুনিয়ার যত মিথ্যা এবং কুকর্ম কথা আছে সবে ওই 8টা মাইকে সেখানে প্রচার করলো। করলো ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি খুবই খারাপ জিনিস। যারা ছাত্র রাজনীতি করে, যে সকল শিক্ষক এবং যাদেরকে দিয়া করে, অন্য শিক্ষক অন্য উস্তাদদেরকে বা অন্য কাউকে অপমানিত করে, একদিন না একদিন সেই ছাত্রই তাকে করবে এবং উনি একদিন একদিন ওই ছাত্রই অপমানিত হবেন। সে কি করলো? মিছিল করলো, অমুকের গালে গালে জুতা মারা তালে তালে আরেকটা মাদ্রাসাও ভাঙলো গিয়া, আপনারা সাক্ষী। এটা কোন ধরনের সন্ত্রাসী? এটা কোনো আলেমের গুণ হলো? আপনারা অনেক আলেম এখানে আছেন, আমার পিছনে রুমও আছেন। সে যে কাজগুলো করলো, এটা কোনো আলেমের কাজ হলো? সে যে মাদ্রাসার সম্পদ নিয়ে গেল, এটা কি তার সম্পত্তি? এটা তো প্রতিষ্ঠানের সম্পত্তি, এটা তো মাদ্রাসার সম্পত্তি, আপনি কিভাবে নিলেন? তারপরে আপনি ওদের দাতা মানবেন না, কমিটি মানবেন না। দাতা কমিটি, কোন প্রতিষ্ঠান কমিটি ছাড়া চলতে পারে? কখনো কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। সবাইকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকে প্রত্যেকের নিকট দায়বদ্ধ। একজন মেম্বার একজন চেয়ারম্যানের কাছে দায় দেয়, চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের কাছে, ইউনোর কাছে, ইউনো ডিসির কাছে, ডিসি বিভাগীয় কমিশনার কাছে, তারা সবাই সচিবের কাছে, সচিবেরা সংসদের কাছে দায়বদ্ধ, সংসদ আবার রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ, রাষ্ট্রপতি আবার জনসাধারণের কাছে দায়বদ্ধ।
প্রত্যেকের উপরে লোক আছে, সে মনে করে তার উপরে কোনো লোক নাই, সেই সর্বে সর্বা। এটা কোনোদিনও হইতে পারে না। প্রত্যেকটা লোক, আমাদের রাষ্ট্রপতি তো দায়বদ্ধ, সে কি যা ইচ্ছা তা করতে পারবে? কারণ একমাত্র রাষ্ট্রপতি যে ইচ্ছা করলে কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ না, এবং রাষ্ট্রের সকল সম্পত্তির মালিক সে, এবং সে তাকে কোনো কর বা ট্যাক্স দিতে হয় না। এই যে আমাদের যমুনা সেতু, পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, একমাত্র রাষ্ট্রপতি টোল দেওয়া লাগবে না, আর বাংলাদেশের সবাইকে টোল দিতে হবে, সবাইকে টোল দিতে হবে একমাত্র রাষ্ট্রপতি, কারণ ওটার মালিক সে, রাষ্ট্রের মালিক সে, সে কাউকে খাজনা দিতে হবে না, সে কোনো খাজনা দিতে হবে না, সে কোনো ট্যাক্স দিতে হবে না, সে কোনো টোল দিতে হবে না। আর বাংলাদেশের যত বড় প্রধানমন্ত্রী সবাইকে কারো না কারো কাছে দায়বদ্ধ তাকে দিতে হবে। এগুলা বলছিলাম যে অনেকে হয়তো, আমরা কিন্তু এই মাদ্রাসা নিয়ে কখনো মাথা ঘামাই নেই, এবং এটা আমরা এটাকে কি বলা হয়, মানে লাভজনক প্রতিষ্ঠান হিসাবেও ভাবি না যে এটাতে বহুত ইনকাম হবে, কিছু টাকা আমি নিব, বরঞ্চ ইনশাআল্লাহ আমরা দিই। যাই হোক, এত কথা বললাম, প্রয়োজন ছিল না, ওনারা অনেকে জানেন, অনেকে জানেন না, আরো অনেক কথা বলছে, অনেক কথা সময় থাকলে বলতাম, যেহেতু সময় নেই, প্রায় 12:30 বাজে, একটা আজান দিবে, কিছু তবারকের ব্যবস্থা আছে, তার আগে আমাদের একটা মিলাদ হবে। তো আমাদের একটা নতুন কমিটি হয়ে গেছে, নতুন কমিটি, আমি রাজি ছিলাম না, তারপরও আমার শ্রদ্ধেয় কাকা আমাকে জোর করবো, কারণ আমি এখানে থাকি না, আমি বলছি যে আমার সবসময় থাকতে পারি না, মাঝে মধ্যে আমি আসি, তারপরও দায়িত্বটা আমাকে দিছে। দেওয়ার পর এবং সাথে সাথে আমি আজ আমার ভাতিজা রাশেদ, সে কোনো এক জায়গায় চাকরি করতো, সেখানে 35 থেকে 40 হাজার টাকা সে প্রাইভেট এবং বেতন পেত, সে সেটা ত্যাগ স্বীকার করে এখানে চলে আসছে। আমাকে হয়তো এত ঘন ঘন কেউ দেখতেন না, কিন্তু এই উদ্দেশ্যে আমাকেও প্রায় প্রতি মাসে আমি আসি। তারপরে ওনার অনুরোধে আমি দায়িত্বটা নিলাম। নতুন একটা কমিটি হয়েছে আমাদের, 25 জন এ পর্যন্ত আমরা একটা কমিটি অন্তর্ভুক্ত করেছি, যার মধ্যে সভাপতি হিসাবে আমি প্রফেসর মোহাম্মদ জসিমউদ্দিন, সহসভাপতি আছে আমাদের তিনজন, আমার শ্রদ্ধেয় চাচা হাজী আনোয়ারুল হক সাহেব আছে, আমার ভগ্নিপতি হাজী ইউসুফ আলী, তারপর আছে আমার বড় ভাই মহিউদ্দিন কাউসার। আপাতত আমি যেহেতু এখানে একটা প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমাদের নুরানি বিভাগ চালু হয়েছে ইনশাআল্লাহ, আপনারা জানেন প্রায় 90 জন ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে, এবং আমাদের হেফজখানাও চালু হয়ে গেছে, এখানেও প্রায় 40 অধিক ভর্তি হয়ে গেছে। আমরা কিতাব বিভাগটা এখনো চালু করতে পারিনি, এটা আমরা অচিরে চালু করব। বর্তমানে আমাদের পাঁচজন উস্তাদ বা শিক্ষক আছে।
আমরা কিতাব বিভাগ চালু করে একজন ভালো আলেম এবং মুফতি উভয় সমন্বয়ে একজন আমরা মোহতামিম রাখবো। আপাতত আমি আমার ভাতিজা, যাকে আমি তার একটা বড় মাদ্রাসায় সে ভালো পোস্টে চাকরি করতো, তার ওখান থেকে নিয়ে তাকে আমি ভারপ্রাপ্ত হিসাবে রাখছি কিছুদিন। আমার একটা জরুরি অ্যাকাউন্ট করা দরকার, এই কারণে রাশেদুল ইসলামকে আমি এই মুহূর্তে ভারপ্রাপ্ত মোহতামিম হিসেবে রাখছি। আমরা একজন ভালো মুফতিকে আমরা মোহতামিম হিসাবে নিয়োগ দিব। এরপরে ওকে সেক্রেটারি বা সাধারণ সম্পাদক হিসাবে, আর সহ সেক্রেটারি হিসাবে দুজন আছে, জাহেদ উদ্দিন এবং আমিরুল ইসলাম রাতুল। তারপরে ক্যাশিয়ার হিসাবে মুশফিকুর রহমান ফয়সাল, আমাদের সাইফুল ইসলামের নাতি। তারপরে সহকারী আছে আলাউদ্দিন আল আজাদ, সহকারী ক্যাশিয়ার দপ্তর সম্পাদক মূলত রাশেদ, তার সাথে আছে আফসার উদ্দিন, কলেজ মানে কি আপনার কলেজে কি চাকরি করে আফসার উদ্দিন সহ দপ্তর আছে। এরপরে আমি আরো প্রায় 12-13 জন দপ্তর নির্বাহী সদস্য, এক্সিকিউটিভ মেম্বার বলা হয় এদেরকে, এরা কমিটির সদস্য হিসাবে থাকবে, যার মধ্যে আছে আবু সাইদ চৌধুরী, হাজী সিরাজুল ইসলাম, মাস্টার গিয়াসউদ্দিন মিল্লা, দুলাল উদ্দিন, সিরাজউদ্দিন দুইজন, বাবুল উদ্দিন একজন মধ্যে, তারপরে কামাল উদ্দিন, মাস্টার হুমায়ুন কবির, আফসার উদ্দিন, আবুল কাশেম, মোবারক হোসেন তারেক, সোহেল উদ্দিন, আকবর হোসেন, সুয়াদ উদ্দিন। আরো আমরা 6 জন নিয়ে মোট 31 সদস্য একটা কমিটি করব। এই কমিটি এখন আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব থাকবে, তবে মূল প্রতিষ্ঠানের দায়িত্ব থাকবে আপনারা যারা অভিভাবক আছেন, গ্রামবাসী আছেন, তারাই মূলত এটা পরিচালনা করবেন, কারণ তাদের দান দক্ষিণায় আমাদের প্রতিষ্ঠান চলবে। আপনারা জানেন যে গত সরকারের সময়ে আসলে কওমি মাদ্রাসার প্রতি সরকারের কোনো নজর নাই, সরকার সাধারণত কোনো অনুদান দেয় না, কোনো ভবন দেয় না, সম্পূর্ণ জনগণের টাকায়, ছাত্রছাত্রীর টাকায় এই প্রতিষ্ঠানগুলো চলে। এবং আর গত সরকার তো জানেন যে আপনারা বিশাল একটা ঘটনা ঘটেছিল সেই ইয়ের দিকে, যেটাকে আমরা শাপলা চত্বরে যে একটা ঘটনা আপনারা জানেন, যেখানে কওমি ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছিল। তো বর্তমান সরকার, জানি না নতুন একটা নির্বাচিত সরকার আসবে, তাদের হয়তো একটা দৃষ্টি, ভালো দৃষ্টি পড়বে, হয়তো এই মাদ্রাসাগুলো বিশেষ করে ভবন নির্মাণের ক্ষেত্রে হয়তো সরকারি দান অনুদান পাবে, এবং সরকার যদি এই জাতীয় ব্যবস্থা চালু করে আমরা ভবনের চেষ্টা করব। তো এখন আমরা এটার উন্নয়নের জন্য চেষ্টা করব। এই মুহূর্তে যে জিনিসটা দরকার, আমি প্রতিবারে আসি, কখনো খেয়াল করি নাই, আমার ধারণা ছিল এই জানালাগুলোর ইয়ে আছে, গ্লাস লাগানো আছে। গতকালকে আমি খেয়াল করছি, আসলে তো জানলাগুলো গ্লাস নাই। এই শীতের ভিতরে এই ছেলেগুলা কিভাবে থাকে, সত্যিই অবাক লাগে আমার কাছে। এখন হয়তো শৈত্যপ্রবাহ নাই, যখন শৈত্যপ্রবাহ শুরু হয় প্রচন্ড ঠান্ডা এবং উত্তরের বাতাস। আমরা অচিরে আপনারা যার যার সাধ্য মতো চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো। আমার ছেলেকে বলে রেখেছি যে তুমি এখানে প্রায় 8টা 9টা জানালা আছে, প্রতিটা 5 বাই 6 ফুট বা 6 বাই 6, 30 ফুট, অচিরে তুমি এগুলা থাই ব্যবস্থা করে দাও। আপনারা কিছু দেন, আমিও চেষ্টা করবো খুব দ্রুত যেন, কারণ শুধু শীত না, বর্ষাকাল আসলেও কিন্তু এগুলা দিয়ে পানি ঢুকে, একটু বাতাস থাকলে সিজি মারে। তো আমরা দ্রুত প্রথম কাজ থাকবে আমাদের এই ভবনটা থাই গ্লাস লাগানো, এরপর আমরা অন্যান্য কাজ করবো এবং ওই ভবনটাও আস্তে ধীরে আমরা চেষ্টা করব নতুন ভবনটা শুরু করতে। তো সবার প্রতি এর দায়িত্ব থাকবে। এটা আমি এককভাবে না, বা আমার কমিটি না, বা কার্যকরী কমিটি না, পুরো এলাকাবাসী, পুরো অভিভাবক বৃন্দ সবাই সাহায্য সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে চলে এবং এর উন্নয়ন হয় এবং এটার সমৃদ্ধ।